একটা শালিক পাখি ছোট থেকে বড় হওয়া পর্যন্ত অনেক বাধার সম্মুখীন হতে হয়। আমার ভিডিওতে যে শালিক পাখিটা দেখেন, এই পাখিটা আমি তিলে তিলে বড় করেছি। ছোট্ট একটা বাচ্চা পাখির থেকে আজকে সে আকাশে স্বাধীনভাবে উড়তে পারে, আমাকে ডাকতে পারে, সবার সাথে গল্প করতে পারে। আজ একটা বছর সে আমার সঙ্গে আছে। জানো বন্ধুরা, তার আমি একটা নাম দিয়েছি, সুন্দর নাম, মল্লিকা। আমার যখন মন খারাপ থাকে তার সঙ্গে আমি গল্প করি। জানি না কি অদ্ভুত এক শক্তি আছে তার মাঝে। তার সাথে যখনই আমি গল্প করি, সময় কাটাই, আমার মনটা ভালো হয়ে যায়। একদিন বৃষ্টি ভেজা রাতে আমাদের এদিক লোডশেডিংয়ের প্রচুর চাপ ছিল। একটা ছাতা নিয়ে আমি একটু শপে যাই একটা মোমবাতি কিনতে। তখন রাস্তার এক কর্নারে দেখতে পাই এই পাখিটা পড়ে আছে। আমার চোখটা যখন পাখির দিকে যায় তখন জানি না কি কারণে আমার দিকে অপলক চেয়ে থাকে। তার প্রতি আমার একটা মায়া ফিল হয়। এই মুহূর্তে হঠাৎ করে দমকা একটা হাওয়া আসে, তখন পাখিটা আমার দিকে উড়ে আসে। আমি তখন পাখিটাকে যত্ন সহকারে আমার বাসায় নিয়ে আসি। সে তো আমার সাথে আমার বাসায় চলে আসলো, ঝড়ও থেমে গেল, কিন্তু তার পালকে একটু ব্যথা পায় সে। সেদিন রাতে আমি আর আম্মু আমাদের কাছেই তাকে রেখে দিই, তাকে একটু গরম করার চেষ্টা করি। আমার ছোট ভাই অনেক ভেঙে পড়েছিল, মনে করছিল হয়তো তাকে আমরা হারাতে বসেছি। তাকে আমরা সকালবেলা খাবার দিই। সত্য বলতে তার অপ্রাণ চেষ্টা ছিল বেঁচে থাকার জন্য। যেহেতু ঝড়ে তার বাসাটা ভেঙে যায়, সেই কারণে তাকে আমাদের কাছে রেখে দিই। সেও চেষ্টা করে আমাদের সাথে অ্যাডজাস্ট হয়ে থাকার জন্য। এইভাবে এক সপ্তাহ কেটে যায়। তারপরে শুরু হয় তার ওড়ার চেষ্টা। আমি নিজ চোখে দেখেছি কতবার উড়তে গিয়ে সে মাটিতে উচট খেয়ে পড়েছে, তারপরও সে হার মানেনি। যখন সে উড়া শিখে যায় তখন থেকে আর তাকে নিয়ে খাবারের চিন্তা করা লাগেনি আমার। প্রথম যেদিন উড়া শিখলো সেদিন তো আমি ভয় পেয়ে গিয়েছিলাম। মনের ভিতর অজানা একটা ভয় কাজ করতেছিল। বারবার মনে হচ্ছিল কোথায় গিয়েছে আমার পাখিটা, তাকে কি কেউ ধরে নিয়ে যাবে নাকি সে উড়তে গিয়ে পড়ে যাবে। কিন্তু সে আমাকে অবাক করে দিয়ে 2 ঘন্টা পর আবার আমাদের বাসায় ফিরে আসে। তখনই বুঝতে পারলাম সে হয়তো পোষ মেনে গিয়েছে, আমার ভালোবাসার কাছে সে হয়তো হেরে গিয়েছে। এভাবে কাটতে থাকলো প্রায় 3টা মাস। তার সাথে অনেক দুষ্টুমি করেছি আমি। এর কথাটা যদি আপনারা শোনেন তাহলে পাখির প্রতি আপনাদের ভালোবাসাটা আরও বেড়ে যাবে। ভোর 7টা বাজে, সূর্য মামা অনেক উপরে উঠে গেছে, তারপর আমার ঘুম ভাঙেনি। হঠাৎ করে শুনতে পারলাম কে যেন আমার কানের কাছে এসে বলতেছে, মামা উঠো, মামা উঠো। আমি তো অবাক হয়ে গেলাম যে আমাদের বাসায় তো ছোট কোনো বাবু নেই। যখনই চোখ খুললাম তখনই দেখতে পেলাম আমার সেই ছোট্ট পাখিটা, সে আমাকে মামা বলে ডাকছে। আমি অপলক তাকিয়ে থাকলাম তার দিকে। সেদিনই বুঝলাম ভালোবাসার মানে, ভালোবাসা দিলে পারে সবাই পাশে থাকে। আমি অনেক খুশি ছিলাম সেদিন। আম্মুকে গিয়ে বললাম, আম্মু আমার শালিক পাখিটা কথা বলছে আমার সঙ্গে। আমার পাখিটাকে ভালোবেসে থাকলে ভিডিওতে লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।